মেয়েটি সর্বত্র এক অদ্ভুত বৃদ্ধ মহিলাকে দেখতে শুরু করে। সে বীরের ট্রেনে হোক বা নির্জনের জায়গায়, সেই মহিলা সবসময় দূরে উপস্থিত থাকতেন, যেন তিনি ইচ্ছাকৃতভাবে কাছে আসছিলেন না। মেয়েটি ভাবছিলেন তিনি কি চান, তাই তিনি নিজেই সেই মহিলার কাছে যাওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, মেয়েটি তার কাছে যেতে শুরু করার সাথে সাথেই সেই মহিলাটি পিছু হেঁটে যান, যেন তিনি কাছে আসতে ভয় পাচ্ছেন। মেয়েটি অস্থিরতা আরো বেড়ে গেল। ঠিক তখনই কাছে এক পর্যটক মেয়ে যারাকে দেখা গেল। মেয়েটি তাকে জিজ্ঞাসা করলেন যে তিনি কি সেই মহিলাকে দেখতে পাচ্ছেন? যারা হ্যাঁ বলে মাথা নাড়লেন। মেয়েটি তাকে সেই মহিলার সাথে কথা বলতে বললেন। যারা কাছে গিয়ে কিছু বলার চেষ্টা করার সাথে সাথেই অদ্ভুত কিছু ঘটে গেল। যারা ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে গেল এবং কিছু না বলে পালিয়ে গেল। মেয়েটি বয়ে কাছের একটি হোটেলে লুকিয়ে রইল। সে হোটেল মালিক ইমরানকে সবকিছু খুলে বলল এবং তাকে অনুরোধ করলো যেন ওই মহিলাটি তার সাথে কথা বলে। ইমরান ওই মহিলার কাছে যেতেই হঠাৎ তার মুখ ফ্যাকাশে হয়ে গেল এবং সেও ভয়ে পালিয়ে গেল। কিছুক্ষণ পর বৃষ্টি শুরু হলো, কিন্তু সেই মহিলা এমনভাবে দাঁড়িয়ে রইল যেন সে কারোর জন্য অপেক্ষা করছে এবং কোথাও যাচ্ছে না। পরের দিন সকাল পর্যন্ত ইমরান ফিরে আসেনি। এখন মেয়েটি খুব ভয় পেতে শুরু করলো। সে তার মাকে ফোন করে সেই মহিলার সাথে কথা বলতে বলল। মেয়েটি ফোনটি লাউড স্পিকারে রাখলো যাতে সে কি বলা হচ্ছে তা শুনতে পায়। কিন্তু তার মা সেই মহিলার কাছে পৌঁছানোর সাথে সাথেই ফোনে একটি অদ্ভুত শব্দ ভেসে এলো।